আমার আজকের নিবেদন কবিতার নাম তুমি ও আমি। দেখিয়া আসিলাম একটুখানি তোমায় আমি। যতদূর নয়ন দুটি নীরবে চাহিয়া রহিল, বিশ্ব নিঃস্ব রিক্ত যাহারা, যাহারা বেদনাতুর অত্যাচারিত প্রতারিত, তোমার আঁচল বাতায়নে, তোমার শীতল ছায়ায় তোমার অকৃপণ বাহু দুটি তাহাদের মাথার উপরে ঢালিয়া দিল তোমার চির অমৃতের ভাণ্ডখানি। দেবী, তুমি চির অমৃতময়ী জগদীশ্বরী। যখন তোমার পদদুখানি গন্ধেশ্বরী নদীর জলে দুলাইয়া দুলাইয়া দূর হতে দূরে আরও দূরে নিজেকে বিলাইয়াছে, তিলে তিলে তাহার স্রোতধারার তালে তালে বিশ্ব মহিমার নিজেকে মিলাইয়া নিজেকে হারিয়ে দিয়েছ বিশ্বময় আকাশে ওড়া এলো চুলগুলি তোমার। সোনার ফসলে ফসলে ভরিয়া আছে তোমার মাঠে মাঠে, চাষির খেতে খেতে। আর তুমি শিলাচূর আর কাঁকর মাটির মাঝে অব্যক্ত আকারে বসিয়া আছো একান্ত নীরবে। রিক্ত প্রতারিত অত্যাচারিত নিঃস্ব আমি হেথা বসিনু, তব পদ দুটি মম শিরে নিয়ে আমার চেতনার স্রোতধারায় তাহার নীরবে লক্ষ পদ্ম আসনে রাখিব বসাইয়া তোমায়। সেই দিন তুমি আর এই দিনে আমি, কিন্তু আজ সবার বাহিরে। বিশ্বাস করো, দেখিয়া আসিছিনু তোমারই সেই আমি। বাহির হতে ভিতর নহে, ভিতর হতে এসেছিনু বাহিরে, তোমার সম্মুখে আজ সেই আমি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন, কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।